সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী ডালের বিভিন্ন recipe নিয়ে যে সিরিজ করার কথা, সেই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে ভিন্নধর্মী একটি ডালের recipe করে দেখাবো, যার নাম মাসকালাইয়ের ডাল, কিন্তু সেটা শোল মাছ দিয়ে। আমরা জানি যে ডাল ভেজিটেবল প্রোটিন এবং ভালো একটা প্রোটিনের সোর্স, এবং মাসকালাইয়ের ডাল খুব মজাদার একটি ডাল, এবং এই ডালটা সাধারণত সবচেয়ে বেস্ট পাওয়া যায় হচ্ছে উত্তরবঙ্গে। আমি সেই ডালটাই আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, সংগ্রহ করেছি। আর শোল মাছ এখানে আছে। আমি উপকরণগুলো আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি, তারপরে রেসিপিতে চলে যাব। মাসকালাইয়ের ডাল, শোল মাছ, তেজপাতা, গোটা জিরা, লবণ, আদা বাটা, শুকনা মরিচ, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কারি মশলা এবং সরিষার তেল। আমরা উপকরণ দেখে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে এবং বাসায় যে উপকরণগুলো সচরাচর থাকে সেই উপকরণ দিয়েই এই মজাদার ডালটা রান্না করব। শুরুতেই আমি ডাল ভিজিয়ে রাখবো, সেজন্য একটা বোল নিয়ে নিচ্ছি এবং ডাল অবশ্যই মেপে নিব 125 গ্রাম। মাসকালাইয়ের ডালে সাধারণত অনেক ময়লা থাকে, কালো অংশ থাকে, এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এভাবে ধুয়ে নিচ্ছি এবং ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য, তারপরে আবার ভালো করে ধুয়ে নিব। ডাল ভিজিয়ে রেখেছি, এখন আমি মাছ মাখিয়ে নিচ্ছি। আমরা রান্না করার শুরুতে, রান্না করার মাঝখানে এবং রান্না করার শেষে সবসময় আমরা হাইজিন মেনটেন করব, কারণ হাইজিন মেনটেন না করলে আমরা ফুড সেফটি এনশিওর করতে পারবো না। তো আমি গ্লাভস পরে নিয়েছি। এখন সামান্য সল্ট, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে নিব।
মাছগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন চুলা ধরিয়ে দিব এবং মাছগুলো হালকাভাবে ভেজে নিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি এবং পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। সরিষার তেলের কারণে একটু ফোমি হয়ে গেছে, এটা একটু পরে চলে যাবে। আর সরিষার তেলের যে সুঘ্রাণ, এটা আমি পাচ্ছি। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন আপনারা অবশ্যই এই ফিলিংসটা পাবেন। আর এই রেসিপিটা একদমই ভিন্নধর্মী একটি recipe, যে শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল। আমি জানি না আপনারা অনেকেই হয়তো এটা জানেন, আর যারা জানেন না তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝবেন যে এই রেসিপিটা আসলে একটি অসাধারণ একটি recipe. এবং আপনার টেবিলে যদি এরকম recipe থাকে তাহলে আমার মনে হয় যে অন্য কিছু খাওয়ার প্রয়োজন হবে না, বাচ্চা থেকে শুরু করে সবাই এই রেসিপিটা পছন্দ করবে। এটা হালকাভাবে ভেজে নিব, কারণ ডালের সাথে এটা আবার একটু কুক হবে। আর একটা কথা বলে নিই, আমি এখানে কোনো রসুন ইউজ করছি না। আপনারা নিশ্চয়ই এটা খেয়াল করছেন যে কোনো রসুন কুচি বা রসুন বাটা আমি ইউজ করিনি, কারণ এটা আমার একদমই নিজস্ব একটা ধারণা। কারণ মাসকলাইয়ের ডালে আমি কখনোই রসুন বাটা বা রসুন কুচি দিই না, ইভেন ফোড়নেও না। কারণ আমার মনে হয় যে মাসকলাইয়ের ডালের যে একটা সুঘ্রাণ বা সুগন্ধ আছে সেটা আমি ইনট্যাক্ট রাখতে চাই। সেজন্য আমি যে কোনো ধরনের মাসকলাইয়ের ডাল, যদি নর্মাল মাসকলাইয়ের ডালও রান্না করি, শাক দিয়েও মাসকলাইয়ের ডাল আমি রান্না করি, কিন্তু আমি কখনোই রসুন ইউজ করি না। এটা আমার যেমন ব্যক্তিগত মতামত, তেমন হচ্ছে এটা আমি শিখেছি আসলে আমার মায়ের কাছ থেকে, যে আমার মাকে আমি দেখেছি কখনো মাসকলাইয়ের ডালে রসুন ইউজ না করতে, যার কারণে আমি করি না। আপনারাও যদি করে থাকেন সেটা আপনাদের অভিমত, তবে আমি আসলে করি না, আজকেও করব না। মাছ ভাজা হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে এবং ডাল সিদ্ধর সময়টাও পার হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে আমি ডালটা ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার, এবং ভিজিয়ে রাখার কারণে ডালটা একটু ফুলেও গেছে। এখন প্যানে অয়েল দিয়ে দিচ্ছি।
3 টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি জিরা দিব, এরপরে তেজপাতা দুটো দিলাম, শুকনো মরিচ, এরপরে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি মোটামুটি আধা কাপ মতো, এবং মিহি কুচি হতে হবে এবং দেশি পেঁয়াজ দিয়ে করলে এটা ভালো হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো, যদি বেশি খেতে চান তাহলে বেশি দিবেন, আর কম খেতে চাইলে আরো কম দিবেন। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন। লবণ 1 টিস্পুন, মরিচের গুঁড়া সামান্য 1/4 টিস্পুনেরও কম, হলুদের গুঁড়াও সামান্য, কারণ মাছে আমি হলুদ গুঁড়া দিয়েছি, আর সাধারণত মাসকলাইয়ের ডালে হলুদ গুঁড়ো একটু কমই আমি ব্যবহার করি এবং ভালোও লাগে সেটাতে। ভাজা জিরার গুঁড়া। আর এখানে সবচেয়ে অথেন্টিক যে মশলাটা সেটা রিমিনিস কর্নারের কারি মশলা। এই কারি মশলাটা আসলে যে কোনো খাবারের জন্যই এটা খুবই অথেন্টিক একটা মশলা। যে ধরনের মশলা বা যে ধরনের উপকরণ দিয়ে এটা তৈরি, সেটা মাছ, মাংস, সবজি সব কিছুতে এটা ব্যবহার করা সম্ভব, যার কারণে এটার নাম কারি মশলা। তো এটা দিয়ে দিলাম। এটার যে সুগন্ধ, সেই গন্ধটা যদি আপনারা পেতে চান এবং এই মশলার গুণাগুণ সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলে কারি মশলা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আমি এই রেসিপির লিঙ্কে সেটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এখন সামান্য পানি দিয়ে দিব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে এবং এরপরে আমি ডাল দিয়ে দিব। এখন ডাল দিয়ে দিচ্ছি।
মশলার সাথে খুব ভালোভাবে ডালটা মিক্সড করে নিব এবং এরপরে ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি। আবহমান বাংলার জনপ্রিয় খাবার ডাল। এই ডাল কিন্তু আমরা নানাভাবে খেয়ে থাকি, নানা রেসিপি আছে ডালের। তবে আমি আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে একটু ভিন্নধর্মী ডাল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এটা হচ্ছে এক্সট্রিমলি টেস্টি এবং ডেলিশিয়াস ডাল, যেটা আজকে রান্না করছি। এবং আপনারা এই সিরিজের যে রেসিপিগুলোই দেখবেন সেগুলোই দেখবেন যে সবগুলো একটু ভিন্নধর্মী এবং অত্যন্ত হেলদি এবং টেস্টি। আপনারা যখন পাতে নিয়ে এই ডাল উপভোগ করবেন তখন বুঝবেন যে এটা অমৃত স্বাদের ডাল। সুপ্রিয় বন্ধুরা, ডাল আপনারা দেখতে পাচ্ছেন একদম ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি নেড়ে দিচ্ছি। ডালটা একটু ভুনা ভুনা করে নিলে অনেক টেস্টি হয়। অনেকে একদম মাখিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেয় পানি দিয়ে, কিন্তু সেটার যে টেস্ট তার চাইতে এটা একটু ভিন্ন এবং অনেক বেশি স্বাদের। তো আমি ডালটা ভুনা করে নিলাম। এখন আবার একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, এবং অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, কারণ টেম্পারেচার ব্যালেন্স করার জন্য আমরা অবশ্যই রান্নার সময় গরম পানি ইউজ করব। গরম পানিটা আগেই করে রাখবো, তাহলে আমাদের রান্নার সময় কোনো অসুবিধা হবে না, রান্নাটা আনন্দের সাথে আমরা করতে পারবো। এখন ঢেকে দিব এবং মিডিয়াম হাই ফ্লেমে দিব। সুপ্রিয় বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে এবং ডালের ঘনত্ব এরকমই থাকবে। আপনারা এই কাজটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, একটু ঘেটে দিতে পারেন। এরপরে আমি মাছটা দিব, কিন্তু একটু টুইস্ট আছে, মাছটা একটু ভেঙে ভেঙে দিব, আস্ত মাছ দিব না। এভাবে শোল মাছ যে কোনো তরকারি দিয়ে রান্না করলেও কিন্তু একটু ভেঙে দিলে মজা হয়। যেমন আমরা লাউ দিয়ে শোল মাছ করি তখনই কিন্তু একটু ভেঙে দিই।
আর আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, উত্তরবঙ্গে এই খাবারগুলোর প্রচলন বেশি এবং লাউ দিয়ে যে শোল মাছ রান্না করা হয় তখন আমরা সবসময় মাছগুলো একটু ভেঙে ভেঙে দিই, তাতে অনেক মজা হয়। পুরো তরকারিটার মধ্যে মাছের ফ্লেভারটা চলে যায় এবং অনেক মজাদার হয়। এভাবে পুরো মাছটা আমি বিছিয়ে দিলাম। এখন আমি এটাকে মিডিয়াম লো ফ্লেমে 10 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। একটু বেশি করেই ধনে পাতা দিতে হবে, তাহলে অনেক মজা হবে। এবং আপনারা ডালের কালার, ধনে পাতা দেওয়ার পরে যে লুকটা, এটা দেখেন একদম অসাধারণ একটি কালার। এবং আস্ত কাঁচামরিচ, ধনে পাতা, কাঁচামরিচ এগুলো অপশনাল, এগুলো টেস্ট বাড়ায়, দেখতে ভালো লাগে, যে কারণেই দেওয়া। এবং কাঁচামরিচ আমি কিন্তু ভেঙে দিইনি, আস্ত দিয়েছি যাতে শুধু ফ্লেভারটা যায়। এবং শুকনো মরিচও দিব। এই ডালে বাগার দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু মাছ দিয়ে ডাল। এভাবে করলেই সুন্দরভাবে হয়ে যাবে। এর উপরে আমি বেরেস্তা দিব। লবণ আমি আগেই দেখেছি, লবণ একদম ঠিক আছে। আপনারা অবশ্যই রান্নার সময় লবণ, ঝাল এগুলো টেস্ট করে নেবেন। সবকিছু দেওয়া শেষ, ঢেকে দিব এবং চুলা বন্ধ করে দিব। সুপ্রিয় বন্ধুরা, শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল তৈরি হয়ে গেল। কত সুস্বাদু এবং কতটা ডেলিশিয়াস, এটা যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই ফিলিংসটা পাবেন। আর কত সহজে এই রেসিপিটি তৈরি করা যায় সেটাও আপনারা দেখলেন। আর Aflatun Nahar's কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন তাদের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি দয়া করে অনুরোধ করব যাতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যে কোনো কমেন্ট, যে কোনো উপদেশ, পরামর্শ আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে পরামর্শ দিয়ে সমৃদ্ধ করবেন। আর ডালের যে সিরিজটা যাচ্ছে সেই সিরিজের মধ্যে যদি আপনাদের নিজস্ব কোনো মতামত থাকে, আপনাদের কোনো ডালের recipe দেখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ডাল রান্না শেষ, এখন পরিবেশনের পালা। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু সিরিজের নাম গরম ভাতে ডাল, ভাত তো অবশ্যই নিতে হবে। আর ডালটা কিভাবে পরিবেশন করতে হবে, আমি মাছগুলো প্রথমে তুলবো। রান্না করতে করতে আমার আসলেই খুব খিদে লেগে গেছিলো, এজন্য আর পারলাম না। আর এরকম রান্না করতে করতে আসলে খিদা লাগাই স্বাভাবিক, আপনাদেরও লাগবে যখন আপনারা বাসায় ট্রাই করবেন। আমি একটু খেয়ে দেখতে চাই যে কেমন হয়েছে, তাহলে বলতে পারবো আপনাদেরকে যে আসলে এই রেসিপিটি কেমন। অনেক মজা, মাছের যে ফ্লেভার, মাসকলাইয়ের ডালের যে নিজস্ব একটা অথেন্টিক ফ্লেভার, এবং এই মাসকলাইয়ের ডালটাই আপনাদেরকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে এই রেসিপির জন্য, যেটা উত্তরবঙ্গে পাওয়া যায় মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল নানা রকমের পাওয়া যায়। এই ডালটি, যে ডালটি আমি আপনাদেরকে দেখিয়েছি, সেটাই আপনারা সংগ্রহ করে এই রেসিপিটি ট্রাই করবেন। আর এই recipe ট্রাই করার পরে আপনাদের মনেই হবে না যে আসলে ডাল দিয়ে শুধু ভাত খাওয়া সম্ভব, বা ডাল দিয়ে এটা পরোটা দিয়েও ভালো লাগবে, আর ভাত দিয়ে তো কোনো কথাই নেই। আর আমার যেহেতু সিরিজের নামই গরম ভাতে ডাল, এই জন্য আমি ভাতের সাথেই খাচ্ছি। আপনারাও এটা ট্রাই করবেন এবং Aflatun Nahar's Kitchen-এর ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরও অনেক ডালের recipe নিয়ে আপনাদের সামনে আসব এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমার কাছে জানাবেন। আমি অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।